Bangladesh সরকার অধিকার অপব্যবহারকারীদের পুরস্কৃত করে। জানাবো আওয়ামী লীগের আমলে নির্যাতন যেন থামছেই না। এবং সর্বশেষ জানাবো রাজনীতির মাঠ গরমের কৌশল বিএনপি সহ বিরোধীদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Bangladesh সরকার অধিকার অপব্যবহারকারীদের পুরস্কৃত করে। Bangladesh এ নিরাপত্তা বাহিনীর কমান্ডাররা গুম, বিচার বহির্ভূত হত্যা এবং নির্যাতন সহ গুরুতর মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত থাকায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওয়াজেদ জবাবদিহিতা নিশ্চিত করার পরিবর্তে তাদের পদোন্নতি এবং পুরস্কারের প্রস্তাব দিয়েছেন। আবদুল্লাহ আল মামুনকে পুলিশ মহাপরিদর্শক পদে উন্নীত করা হয়েছিল। এক বছরেরও কম সময়ের মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র সরকার কর্তৃক তাকে কুখ্যাতভাবে অপমানজনক র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এর মহাপরিচালক হিসেবে 2020 সালের এপ্রিল থেকে 2020 সালের এপ্রিল পর্যন্ত নির্দেশের জন্য অনুমোদন দেওয়া হয়েছিল। এখন যখন র্যাব গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে, মার্কিন যুক্তরাষ্ট্র র্যাবকে একটি সত্তা হিসেবে অনুমোদন দিয়েছে যেটি গুরুতর মানবাধিকার লঙ্ঘনের জন্য দায়ী বা জড়িত বা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত। বিদায়ী পুলিশ প্রধান বেনজির আহমেদকেও মার্কিন সরকার কর্তৃক অনুমোদন দেওয়া হয়েছে। তিনি 2015 থেকে 2019 সাল পর্যন্ত মহাপরিচালক থাকাকালীন র্যাবের দ্বারা সংঘটিত অপব্যবহারের নামকরণ করেছেন। সেই সময়ে তার কমান্ডের অধীনে থাকা কর্মকর্তারা 136টি বিচার বহির্ভূত মৃত্যুদণ্ড এবং 10টি জোরপূর্বক গুমের অভিযোগ করেছেন। আহমেদ মার্কিন যুক্তরাষ্ট্রে ভ্রমণ নিষেধাজ্ঞার সম্মুখীন হলে Bangladesh সরকার তাকে নিষেধাজ্ঞা উপেক্ষা করার জন্য নিউ ইয়র্কে জাতিসংঘের একটি বৈঠকে একটি সরকারি প্রতিনিধি দলের অংশ করে। মার্কিন যুক্তরাষ্ট্র, জাতিসংঘ এবং অন্যান্যদের কাছ থেকে র্যাব সংস্কারের আহ্বান সম্পর্কে জিজ্ঞাসা করা হলে আল মামুন সাফ জানিয়ে দেন যে ব্যবসা যথারীতি চলবে। তিনি বলেন, আমরা এমন কিছু করছি না যার জন্য র্যাব সংস্কার করতে হবে, সুতরাং সংস্কারের প্রশ্নই আসে না। এই বছরের শুরুর দিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আল মামুন এবং অন্য একজন অনুমোদিত র্যাব কর্মকর্তা অতিরিক্ত মহাপরিচালক কর্নেল খান মোহাম্মদ আজাদকে তাদের সাহসিকতা ও দেশের সেবার জন্য মর্যাদাপূর্ণ পুলিশ পদক দিয়ে ভূষিত করেন। মার্কিন নিষেধাজ্ঞার ঘোষণার প্রতিক্রিয়ায় উপপ্রধান আজাদ বলেন, যদি কোনো অপরাধীকে আইনের আওতায় আনা মানবাধিকার লঙ্ঘন হয়, তাহলে দেশের স্বার্থে মানবাধিকার লঙ্ঘন করতে আমাদের কোনো আপত্তি নেই।
এইসব কর্মকাণ্ড bangladesh এর নিরাপত্তা বাহিনীকে বার্তা দেয় যে সরকার শুধু অপব্যবহার উপেক্ষা করবে না, বরং তাদের পুরস্কৃত করবে। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র এবং অন্যান্য সংশ্লিষ্ট সরকার প্রশংসার মাধ্যমে দেখে এবং অন্যান্য বাংলাদেশি আইন প্রয়োগকারী কর্মকর্তাদেরও তাই করা উচিত। bangladesh এ নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস যেমন বলেছেন, দৃঢ় পদক্ষেপ ও জবাবদিহিতা ছাড়া র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের বিরুদ্ধে নিষেধাজ্ঞা প্রত্যাহারের কোনো সুযোগ নেই। আওয়ামী লীগের আমলে নির্যাতন যেন থামছেই না। 2001 সালে বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোট যখন ক্ষমতায় আসে, তার আগে 1996 থেকে 2000 সাল পর্যন্ত আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। চার দলীয় জোট সরকার ক্ষমতায় এসে আওয়ামী লীগের তেমন উল্লেখযোগ্য কোনো নেতাকর্মীর ওপর নির্যাতন চালিয়েছিল মর্মে কোনো তথ্য পাওয়া যায় না। তবে সে সময় দেশের কয়েকটি স্থানে সংখ্যালঘু তথা হিন্দু সম্প্রদায়ের লোকজনের ওপর হামলা হয়েছিল। পরবর্তীতে অবশ্য জানা গিয়েছিল যে এইসব ঘটনার অধিকাংশই ছিল বিচ্ছিন্ন ঘটনা এবং অনেক ক্ষেত্রে ব্যক্তিগত রেষারেষির বিষয়কেও সংখ্যালঘু নির্যাতন হিসেবে উদ্দেশ্য প্রণোদিতভাবে প্রচার করা হয়েছিল। ঘটনা যাই ঘটুক না কেন, এ কথা স্বীকার করতেই হবে, সে সময়ে সেই সামান্য কয়েকটি সংখ্যালঘু নির্যাতনের ঘটনাকে আওয়ামী লীগ বেশ ফুলে ফাঁপিয়ে প্রচার করতে সক্ষম হয়েছিল। দেশ তো বটেই, এমনকি বিদেশি অনেক সংস্থাও বিশ্বাস করেছিল যে চার দলীয় জোট সরকার ক্ষমতায় এসে হিন্দুদের ওপর নিপীড়ন চালাচ্ছে। বিএনপির সাথে ইসলামিক দল জামায়াতের জোট হওয়ায় এবং জামায়াতের দুই শীর্ষ নেতা সরকারের মন্ত্রী হওয়ায় আন্তর্জাতিক মহল মোটামুটি বিশ্বাস করেছিল যে ক্ষমতার কেন্দ্রস্থল থেকেই হিন্দু নির্যাতনের মতো ঘটনাগুলোকে মদদ দেওয়া হয়েছে। শাহরিয়ার কবিরের মতো আওয়ামী দালালেরা সেই সময় নানা ধরনের শর্ট ফিল্ম ও ডকুমেন্টারি নির্মাণ করে এসব ঘটনাকে বিশ্বের দরবারে নেতিবাচকভাবে হাইলাইটও করেছিল। দুর্ভাগ্য বিএনপির, দুর্ভাগ্য জামায়াতের, আর দুর্ভাগ্য দেশবাসীরও। আওয়ামী লীগ বিতর্কিত নির্বাচন করে টানা তৃতীয়বারের মতো ক্ষমতায় এসে যখন বর্বরতা আর পৈশাচিকতার জন্য জঘন্য নজির স্থাপন করে যাচ্ছে, তখনও সেই সব সত্য ঘটনাগুলোকে সর্বমহলে বিরোধী দল তুলে ধরতে পারছে না। আওয়ামী লীগ সরকারের মন্ত্রীরা চোখে রঙিন চশমা পরে ঘুরছেন। তারা দেশকে উন্নত দেশ বলে ভাবতে শুরু করে দিয়েছেন। একজন মন্ত্রী বলেছেন, bangladesh নাকি এখন লস অ্যাঞ্জেলেস হয়ে গেছে। অন্যদিকে আরেক মন্ত্রী এক ডিগ্রি এগিয়ে বলেছেন, কয়েক বছর পর নাকি আমেরিকা থেকেই লোকজন শ্রমিক হিসেবে bangladesh এ কাজ করতে আসবে। আল্লাহ এইসব দালাল ও দলকানা লোকদেরকে হেদায়েত নসিব করুন।
এর চেয়ে বেশি কিছু আর বলারও নেই। কিন্তু বাস্তবিক পক্ষে bangladesh এর অবস্থা এখন ভয়াবহ। অন্য সব সংকটের কথা বাদ দিয়ে গেলেও এবারের বিতর্কিত নির্বাচনে নোংরাভাবে বিজয় হাইজ্যাক করার পর সরকার ও প্রশাসনের প্রত্যক্ষ মদদে ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ সহ আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা যেভাবে নারী নির্যাতন ও ধর্ষণের উৎসব শুরু করেছে, তাতে আওয়ামী লীগের কি হবে জানি না, তবে আমাদেরই মাথা লজ্জায় হেঁট হয়ে যায়। নির্বাচনের পর থেকে আজ অবধি সারা দেশে নারী শিশু ধর্ষণ এবং নারী নির্যাতন আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পেয়েছে। দেশে আজ নারী ও শিশুর ইজ্জত আবরুর কোনো নিরাপত্তা নেই। নির্বাচনের পরের দিন অর্থাৎ 31 ডিসেম্বর নোয়াখালী জেলার সুবর্ণচরে একটি গ্রামে একজন গৃহবধূকে তার স্বামীর সামনে গণধর্ষণ করা হয়। তার অপরাধ ছিল তিনি বিরোধী দল তথা ধানের শীষের পক্ষে ভোট প্রদান করেছেন। এর ঠিক এক মাস পর গত 1 ফেব্রুয়ারি রাতে সেই একই এলাকায় অর্থাৎ সুবর্ণচরের পূর্ব চরবাটা ইউনিয়নে ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নরত এক ছাত্রী গণধর্ষণের শিকার হয়েছে। দেশে নারী, শিশু, কিশোরী অবাধে ধর্ষিত হচ্ছে। প্রকাশ্য দিবালোকে দুর্বৃত্তরা নারী, শিশু, কিশোরীকে ধর্ষণ করছে। তদন্তে দেখা যায় সরকারি দলের লম্পট দুর্বৃত্তরা প্রশাসনের ছত্রছায়ায় অবাধে ধর্ষণ ও হত্যার মতো নৃশংস ঘটনা একের পর এক ঘটিয়েই যাচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী কর্তৃপক্ষ এসব দেখেও না দেখার ভান করছে। ফলে ধর্ষকরা আরও উৎসাহিত হচ্ছে। তারা ধর্ষিতাদের অভিভাবকদের মামলা তুলে নেয়ার জন্য চাপ দিচ্ছে এবং নাজেহাল করছে। ফলে নারী, শিশু, কিশোরী ধর্ষণ ও নির্যাতন মহামারী আকার ধারণ করেছে। দেশের বিভিন্ন স্থানে দেখা গিয়েছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী কর্তৃপক্ষ সরকারি দলের ধর্ষণকারীদের সাহায্য সহযোগিতা করছে এবং ধর্ষকদের বিরুদ্ধে দায়ের করা মামলা আমলে না নিয়ে ধামাচাপা দেওয়ার অপচেষ্টা চালাচ্ছে। এক পরিসংখ্যানে দেখা গেছে যে গত 2018 সালে যৌন সহিংসতায় সারা দেশে 42 জন নারী ও শিশু নিহত হয়েছে, আহত হয়েছে 284 জন। গত জানুয়ারি মাসের 33 দিনে 41টি ধর্ষণ ও ধর্ষণ অপচেষ্টার ঘটনা ঘটেছে। তাদের 29 জনই শিশু ও কিশোরী। বাস্তবে দেশে নারী, শিশু, কিশোরী ধর্ষণের যেসব ঘটনা ঘটছে তার সামান্য অংশই মিডিয়ায় প্রকাশিত হচ্ছে, বেশিরভাগ ঘটনায় অজানা থেকে যাচ্ছে। নারী, শিশু, কিশোরী ধর্ষণকারী দুর্বৃত্তদের বিচার না হওয়ার কারণেই নারী, শিশু, কিশোরী ধর্ষণের ঘটনা বেড়ে যাচ্ছে। এসব বন্ধ করতে হলে ধর্ষণকারীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে। আওয়ামী যেসব ক্যাডাররা এসব অপকর্মের সাথে যুক্ত হয়েছে তাদের প্রত্যেককে প্রকাশ্যে শাস্তি দিতে হবে। পুলিশ ও প্রশাসনের যে কর্মকর্তারা এসব অপরাধের ব্যাপারে নির্বিকার ভূমিকা পালন করছে, মদদ দিচ্ছে, তাদেরকেও চিহ্নিত করে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে।
ইসলামপন্থী দল ও ব্যক্তিবর্গদের হেয় করা বন্ধ করতে হবে। ইসলামী দলগুলোকে অবাধে কাজ করার সুযোগ দিতে হবে। ওয়াজ ও ধর্মীয় আলোচনাগুলোর প্রসার ঘটাতে হবে। শিক্ষাক্ষেত্রে ধর্মীয় ও নৈতিক বিষয়গুলো অন্তর্ভুক্ত করে এগুলো অধ্যয়ন বাধ্যতামূলক করতে হবে। কেননা এটাই দিবালোকের মতো সত্য। ধর্মীয় ও নৈতিক শিক্ষা ও মোটিভেশন ছাড়া এই ধরনের জঘন্য অপকর্মকে কোনোভাবেই রোধ করা যাবে না। আর যদি ধর্ষণ আর নারী নির্যাতন এভাবেই চলতে থাকে, তাহলে আওয়ামী লীগের তথাকথিত উন্নয়নের চাপাবাজি করে জনগণকে নিয়ন্ত্রণে রাখাও সম্ভব হবে না। রাজনীতির মাঠ গরমের কৌশল বিএনপি সহ বিরোধীদের। বিএনপি সহ অন্য সরকার বিরোধী দলগুলো বিভিন্ন ইস্যুতে আবারও আন্দোলনে নেমেছে। রাজনীতির মাঠ গরম করার লক্ষ্যে পর্যায়ক্রমে বিভিন্ন ইস্যু ভিত্তিক কর্মসূচি নিয়ে সরব থাকবে তারা। এভাবে জোরদার করা হবে সরকার পতনের আন্দোলন। গত 7 জানুয়ারির দ্বাদশ সংসদ নির্বাচন একতরফা ও ডামি আখ্যা দিয়ে তা প্রত্যাখ্যান ও বর্জনের ডাক দিয়েছিল বিএনপি সহ 63টি রাজনৈতিক দল। যুগপৎভাবে 48 ঘন্টার হরতালও পালন করে দলগুলো। নির্বাচনের প্রায় এক মাসের মাথায় 26 ও 27 জানুয়ারি কালো পতাকা মিছিল করে বিএনপি সহ মিত্র দলগুলো। 7 জানুয়ারি নির্বাচনের পর সেটিই ছিল প্রথম কোনো কর্মসূচি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বাতিল ও তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে আন্দোলনে থাকলেও পরে দ্রব্যমূল্য বৃদ্ধির বিষয়কেও যুক্ত করে বিএনপি। অবশ্য দ্বাদশ সংসদ নির্বাচন বাতিল করে অবিলম্বে নতুন নির্বাচনের তারিখ ঘোষণার দাবি জানিয়ে আসছে বিরোধী দলগুলো। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।